এটা আপনারা ঠিক করছেন না, জনগণের প্রতি অবহেলা করছেন। একদিন আপনারা বৃহত্তম রাজনৈতিক দল হন, সেই শুভকামনা আমরা করি, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমার নেতা শহীদ জিয়া গণতন্ত্রের প্রতি অকৃত্রিম ভালোবাসা ছিল। আমার নেতা শহীদ জিয়া শেখ হাসিনাকে সে বাংলাদেশে ফেরত আনে, তার 7 দিন পরে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। আজকে অনেক ইতিহাস, সেই ইতিহাস তুলে ধরে সময় ক্ষেপণ না করে শুধু এই সরকারকে বলতে চাই, দয়া করে কারো কান কথা শুনে কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ সব বুঝে, বাংলাদেশের মানুষ আপনাকে সম্মানও করে, বাংলাদেশের মানুষ আপনার অনুভূতি বুঝার চেষ্টাও করে, কিন্তু সে চেষ্টায় বাধা কারা দিচ্ছে তাও জানে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেদিকে লক্ষ্য না রেখে অনুগ্রহ করে নির্বাচন দিনক্ষণ ঘোষণা করুন। দেশে অস্থিতিশীলতা বাড়াবেন না, বেকারত্ব আর বাড়াবেন না, নির্বাচিত সরকার কায়েম করেন এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাসে আপনি যেন আবার শাহাবুদ্দিনের মতো একটি স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকে। অনুগ্রহ করে যারা সরকার চালাচ্ছেন তারা কি পলিটিক্যাল? তাদেরকে তো আমরা সমর্থন দিচ্ছি, সমর্থন ড্র করি, কিন্তু এসব কথা কেন? এত কথা তো দরকার নাই। কথা বলেন গ্যাসের দাম কমান, কথা বলেন নিত্য নৈমিত্তিক জিনিসের দাম কমান, কথা বলেন জাহাঙ্গীর সাহেব আপত্তি নাই, কিন্তু আইন শৃঙ্খলা ঠিক রাখেন। চাঁদাবাজ ধরছেন, কিন্তু চাঁদাবাজের খালি 2 কোটি টাকা না, 2000 কোটি টাকার খবর আপনাদের কাছে আছে। দয়া করে নাম প্রকাশ করুন অতি সত্বর। 11 মাসে কে কি করছে? আর আমার গ্রামে যে যুবদল কর্মী, ছাত্রদল কর্মী হাসিনার পুলিশের ভয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে আওয়ামী যুবলীগেরা, একটা মুদি দোকান ধ্বংস করে দিয়েছে, গাইবান্ধা থেকে রংপুরে গিয়ে রিক্সা চালিয়েছে, মুন্সিগঞ্জ থেকে সে রংপুর গিয়ে রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেছে। তারা দু একটি যদি সাধারণ অন্যায় করে থাকে, আমার প্রিয় নেতা তারেক রহমান সেটাকে তাকে মাপ দেয় নাই, সাথে সাথে তার বিরুদ্ধে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। তবুও আমাদের বদনাম কেন করছে? বদনাম করে কি কোনো লাভ হয়? আমাদের অবস্থায় আসেন, জনগণের কাছে যান, গণতন্ত্রের প্রতি আশ্বস্ত বিশ্বাস গড়ে তোলেন, দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে স্তম্ভে, যে শহীদ জিয়ার আদর্শে, খালেদা জিয়ার আদর্শে, তারেক রহমানের সেই সাংগঠনিক শক্তি দিয়ে আজকে দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে মোশাররফ এবং আমাদের জামালের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আমরা আর হাসিনার দিনের ভোট রাতে করে ক্ষমতায় যেতে চাই না, সরকার গঠন করতে চাই না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।